বাড়ির উঠোনে এটা আমার একটা টগর ফুলের গাছ, আর এই গাছটা তো বর্ষাকালে ফুল দেয়, আর শীতকালে একদমই ফুল দেয় না, আর পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায় শীতকালে। তো অনেক এরকম পাতা আছে যেগুলো প্রতিদিন পড়তে থাকে, তো প্রতিদিন আমাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। তাই আজকে সকালে ভাবলাম যে না, সবার আগে এর মোটামুটি যেগুলো শুকনো পাতা রয়েছে বা পাকা যেগুলো হলুদ হয়ে গেছে পাতাগুলো, সেই পাতাগুলোকে আগে আমি কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ফেলে দিই, তাহলে রোজ এতটা পড়বে না। তো সেটাই করছিলাম। আর এই যে ঘর ঝাড়ার যে মানে লাঠি মানে ইয়েগুলো থাকে, যেহেতু আমার কাছে কোনো সেরকম কিছু ছিল না, তো এটা দিয়েই আমি মানে ঝেড়ে নিচ্ছিলাম গাছটাকে। তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মাছ, কাতলা মাছ নিয়ে এসছে নীলের বাবা। তো এই কাতলা মাছ এখন রান্না করব, ভাত হয়ে গেছে। তো চলো এবার মাছগুলোকে ভেজে নিই। তো মাছগুলোকে দেখো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আজকে মাছ রান্না করব গাঠি কচু আর আলু দিয়ে, সেদিন যে কচুগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে। তো চলো কড়াইয়ে আমি শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে নিয়েছি। এরপরে দেখো কচু আর আলুগুলোকে দিয়ে দিয়েছি, সাথে একটু নুন হলুদ মিশিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভেজে নিয়ে তারপরে একটুখানি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে, এই পেস্টটা বানিয়ে আমি তরকারিতে মিশিয়ে দেবো। আর দেখো আলু আর কচুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর সঙ্গে দেখো আমি সেই মশলাটা যে করে নিয়েছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব সুন্দর করে। আর হ্যাঁ, কালারটা বেশ ভালো এসেছিলো, জানি না কেন ক্যামেরায় এরকম কালারটা আসে। যাই হোক, কচু আলুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে দেখো আমি ঝোলও দিয়ে দিয়েছি, ঝোল ফুটেও গেছে। তো মাছগুলোকে আমি এবার দিয়ে দিলাম। তো সুন্দর করে এবার ভালো করে মিশিয়ে নেব। আর খুব একটা পাতলা করব না, এখন একটু ঝোলটা বেশি দেখছো, তো আস্তে আস্তে কিছুটা শুকিয়ে আসবে। তো চলো ঝোলটা বেশ সুন্দর দেখো ফুটে গেছে আর রান্নাটা আমার প্রায় হয়েও এসেছে। তো এবার নামিয়ে নেব। আর খুব সুন্দর হয়েছিল কালারটা, জানি না কেন এরকম লাগছে। তো যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে। তো চলো রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। আর অনেকটাই তেল বেশি লাগছে, জানি না কেন। তো চলো আমি স্নান দান করে পুজো দিয়ে সব কাজ কমপ্লিট করে এবার খেতে বসেছি। খুব খিদে পেয়েছে আর আমার খুব একটা টাইমও নেই, দোকানে যাব। তো এখন বাজে ঘড়িতে বারোটা দশ। তো আমি ভাত নিয়ে বসে পড়েছি। আর কিছু রান্না করিনি বন্ধুরা, শুধু কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর কিছু করিনি, আর ভাত করেছি। তো এটা একটা তরকারি দিয়ে কেমন লাগে, তাই একটুখানি পাঁপড় ভাজবো, তবে আমি খেয়ে নিই, এই দিয়ে খেয়ে নিচ্ছি। আর নীলও খেয়ে নিয়েছে, তো ওর বাবা তো এখনও আসেনি, ওর বাবা যখন আসবে এসে খাবে। তো আমি খাওয়া শেষ করে একটুখানি পাঁপড়ও ভেজে নেব। তো চলো আমি আর পাঁপড় ভাজাটা নিয়ে নিয়ে আগে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে এসেছে আর আমার দোকানের কাজ সব হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
পটল কত? পটল
আর বাড়ি যাওয়ার পথে এই যে এখানে সবজি নিয়ে নিচ্ছি, সবজির দোকানে এসেছি।
হ্যাঁ, পটল নিবো না, দশ টাকা পোয়া পটল কিনে খাওয়া থেকে তো আমার বেগুন খাওয়া ভালো।
দাম তো কমছে, ওখানে যে দাম না আমার ওদের সত্তর, এটা বিশ টাকা হলাম নব্বই।
নব্বই টাকা হলো আমার।
তো বন্ধুরা আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তো দোকান থেকে বাড়ি ফেরার পথে এই যে এখানে আমাদের বাড়ির পাশে একটা পুজো হয়, খুব সুন্দর দেখো মায়ের প্রতিমাটা, তো সেখানেই এসেছি আর তোমাদেরকেও একটুখানি দর্শন করিয়ে দিলাম। তো দেখো আর নীল এসেছে, নীল গেছিলো দোকানে, তো নীল আর আমি একসাথেই বাড়ি ফিরছি। তো ফেরার পথে এই যে এখানে মাকে একটুখানি দর্শন করে নিলাম। আর এদিকে দেখো ভোগ খাওয়াচ্ছিল, তো ওখান থেকে একটুখানি ভোগও নিয়ে নিলাম। তো আমি এখন আর খাবো না, বাড়ি গিয়ে খাবো। আর নীল ওই যে ওখানে খাচ্ছে। তো দেখো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে দেখো খিচুড়ি আর হচ্ছে লাবড়া নিয়ে নিলাম, সাথে কিন্তু পায়েসও দিয়েছিল, কিন্তু সব একসাথে মিশে গেছে। তো চলো এবার খেয়ে নিই। আর নীলের বাবার জন্য রেখে দিয়েছি, ও এসে খাবে। আর খেতে কিন্তু প্রসাদটা একদম দুর্দান্ত হয়েছিল, প্রসাদ তো সবসময়ই ভীষণ ভালো লাগে। তো চলো এবার প্রসাদটা খেয়ে নিই, আর খিদেও পেয়েছে। তো বন্ধুরা খাবার দাবার শেষ করে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই মোচাটা দেখতে পাচ্ছ, মোচাটা হচ্ছে আমাদেরই গাছের, কিন্তু এই মোচাটা কয়েকদিন হয়েছে পাড়া হয়েছে। তো তারপর থেকে ঘরেই আছে, আমি একদমই সময় পাই না মোচাটা মানে কেটে বেছে রান্না করার, কারণ দোকানে যাওয়ার আগে তো অতটা টাইম হয় না আমার। তো যার জন্য দেখো খারাপই হয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে আটিয়া কলার মোচা, আমরা তো আটিয়া কলা বলি। তো যাই হোক সেই কলার মোচা, তো ভাবলাম যে না আজকে এটার কোনো একটা ব্যবস্থা করব, কারণ অনেক দিন থেকে এরকম আছে, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, তো কালো কালো হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে না আজকে রাতে এটাকে বেছে ভালো করে রেডি করে রাখবো, কালকে শুধু রান্না করব। তো তার জন্য দেখো মোচাটাকে নিয়ে বসে পড়েছি। তো এখন মোটামুটি রাত্রি সাড়ে আটটা মতো বাজে। তো ভাবলাম যে এখন তাড়াতাড়ি করে করে ফেলি, করে তারপরে একবারে রান্না করে খেয়ে দেবে শুয়ে পড়বো। তো তার জন্য দেখো মোচাটা আমার মোটামুটি অর্ধেকটা বাছা হয়েই গেছে। তো এরপর শুধু ওই যে কেটে নেব। তো চলো এবার ভালো করে কুচি কুচি করে কেটে নিই। আর মোচা খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই কাটাটাই একটা ঝামেলা মনে হয়। তো যাই হোক, আর আমাদের গাছে কিন্তু মাঝে মাঝে এরকম মোচা হয়, যার জন্য মানে বাড়ির গাছের মোচা খেতে পারি। আর বাজারের মোচাগুলো কী কলার মোচা সেটা তো ভালো জানি না, তিতে লাগে। তো এটা কিন্তু ভালো বেশ।
তো চলো এবার মোচাটাকে ভালো করে কেটে নিই। আর আজকে রাত্রে আর ধুবো না, কারণ ধুলে তো যদি নষ্ট হয়ে যায়, যার জন্য ধুবো না, এইভাবেই রেখে দেবো ঢাকা দিয়ে, কালকে সকালে ধুয়ে একেবারে রান্না করব। তো দেখো বন্ধুরা, মোচাটা আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। আর এই যে কালো কালো মতো যেগুলো ছিল তো সেগুলোকে আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। তো এতখানি হয়েছে, খুব একটা যে বেশি হয়েছে তা না, কারণ অনেকগুলোই নষ্ট হয়ে গেছে যার জন্য। আর আসার সময় দেখতেই পেয়েছো আমি বাজার করে নিয়ে এসেছি। তো কি বাজার করে নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা এই যে বাজার নিয়ে এসেছি, আর আজকে বাজার এনেছি শীতের সবজি, সব কিছু শীতের। এই যে শীতের বাঁধাকপি, সুন্দর ছোট্ট একটা কিউট দেখে বাঁধাকপি এনেছি। বাঁধাকপি খেতে বেশ ভালোই লাগে। আর হচ্ছে এনেছি ফুলকপি, তো ছোট ছোট দুটো ফুলকপি এনেছি। আর এনেছি সিমটা তো পচা। আর এনেছি এই যে শিম, শিমগুলো তো পচা রাম। আর এনেছি শিম, এই যে একদম শীতের সুন্দর সবজি, যেগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। আর একটা দারুণ জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে। আর বন্ধুরা আমার হাতগুলো কালো কালো হয়ে আছে, কারণ এই যে মোচা কেটেছি এখনই, তো যার জন্য ওঠেনি। আর আমাদের কলপাটটা একদম অন্ধকার, তার জন্য মানে ভালো করে দেখতেও পাইনি, তো কোনো রকম ধুয়েছি। যাই হোক, পরে আবার ভালো করে ধুয়ে নেব। তো শীতের দারুণ একটা ফল জলপাই, আমার ভীষণ পছন্দ এই জলপাই। তো জলপাইয়ের মানে জলপাই মাখা খাবো বলে এনেছি। আর যদি জলপাইয়ের চাটনি, চাটনিও করতে পারি যদি নীলের বাবা খেতে চায়। তো জলপাই এনেছি। তো আজকের বাজারগুলো আমার খুব পছন্দের প্রত্যেকটা সবজি। তো জলপাই মোটামুটি এনেছি, দুদিন মাখা খাওয়া যাবে। আমি কিন্তু প্রচুর টক খেতে ভালোবাসি, যার জন্য আমার মনে হয় যে দুদিনে হয়তো আমি এটুকু খেয়ে ফেলবো। তো যাই হোক, দেখি টক বানাই নাকি মাখা খাই। মাখা তো একদিন খাবোই।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।